মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং আজকে আসার পরে দেখছি যে পুরো শোরুমেই গাড়ি, দারুণ কালেকশন রয়েছে।
জি,
এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে?
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনার Toyota Prado, Toyota Harrier, Lexus, Toyota Sienta seven seater গাড়ি hybrid, Toyota C H R, Toyota Axio hybrid, non hybrid, Toyota Crown, Hyundai Insight, Toyota Hiace Super G L D X, Toyota Aqua, Toyota Noah Square, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার কাছে আছে এবং আমার শোরুমে আছে।
আচ্ছা, এবং উনিশ থেকে শুরু আপনাদের মডেল, উনিশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে।
উনিশ থেকে পঁচিশ পর্যন্ত গাড়ি আছে। জি
আমরা সবসময় রিভিউ করে থাকি এবং খুব পশ গাড়িগুলো আমরা রিভিউ করেছি এবং লাস্ট আপনাদের এক্সিও গাড়ি রিভিউ করেছি।
জি
খুব পরিচিত একটি গাড়ি, কমার্শিয়াল ইউজের জন্য দারুণ গাড়ি। আমরা হাইস গাড়ি দেখবো আজকে।
জি জি আপনাকে Toyota Hiace Super G L push L E D package গাড়ি এবং টু ডোর পাওয়ার, এই গাড়িটি আজকে আপনাকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এই গাড়ি দেখবো। তার আগে একটু জেনে নিই যে হাইস গাড়ি এই মুহূর্তে কি কি মডেল রয়েছে, কি কি কালার রয়েছে।
হাইয়েস্ট গাড়ি এই মুহূর্তে আমার ঢাকাতে আছে টয়োটা সুপার জিএল পুশ স্টার্টের গাড়ি, two door power, pearl colour, Toyota Super G L চাবি স্টার্টের গাড়ি সিলভার কালার, কালো টয়োটা জিএল কালো কালার ডুয়েল এসি সহ, টয়োটা ডিএক্স সাদা সাদা ডিএক্স প্যাকেজের গাড়িও আছে।
আচ্ছা,
সব ধরনের হাইয়েস্ট গাড়ি D X G L, Super G L, push L E D এবং চাবি স্টার্টের সুপার জিএল, সব ধরনের গাড়ি আছে।
তার মানে দিয়ে আচ্ছা মডেল কি কি রয়েছে ভাইয়া?
মডেল আছে আপনার বিশ থেকে সবগুলোই বিশ।
সবগুলো বিশ রয়েছে।
জি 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 সাদা, সিলভার, কালো, পাল, জি চারটি কালার আছে।
আচ্ছা, তার মানে চারটি কালার রয়েছে এই মুহূর্তে। ঠিক আছে, আজকে ডিসপ্লেতে যে গাড়ি রয়েছে বিশের মডেল সুপার জিএল।
জি সুপার জিএল,
ঠিক আছে, আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখি। নিউ শেপের তো ভাইয়া?
এটা Toyota Hiace Super G L new শেপের গাড়ি, বিশের মডেল। প্রথমে আপনার সামনের দিক থেকে যদি দেখাই, নিউ শেপ হলে এই লুকিং গ্লাসটা আসবে, L E D headlight, L E D fog light,
জি, খুব সুন্দর গ্রিল রয়েছে নর্মালের মধ্যে।
গ্রিলটা না, এখানে একটা সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকের সেন্সর,
আচ্ছা,
L E D L E D fog light এবং নিউ শেপের।
এবং নর্মাল রিমি আসে আসলে হাইস গাড়িতে।
এবং গাড়িটাতে আপনার নিকেল হ্যান্ডেল, এটা এক্সট্রা একটা কিট দেওয়া আছে যেন স্কেচ না পড়ে বডিতে।
আচ্ছা
আমরা যখন হাতে এটা খুলতে যাই তখন কিন্তু এখানে একটা নখের একটা স্কেচ পড়ে, সবগুলো থাকে না, এটাতে আসছে যে ইউজার জাপানে সে এটা আপনার ইয়ে করে নিচ্ছে।
আচ্ছা, কিন্তু সব গাড়িতে তো এই সিস্টেমটি নেই। আচ্ছা, আমরা ভিতরে দেখবো এবং প্রাইভেসি গ্লাস, পকেট গ্লাস নেই।
না, পকেট গ্লাস নাই, এটা সুপার জিএল তো নিউ শেপের গাড়ি, বেশিরভাগ এই ফিক্সড গ্লাসে আছে।
আচ্ছা, একটু জানি তাহলে যে যেহেতু ফিক্সড গ্লাস আসছে, পকেট গ্লাস আসছে, পকেট গ্লাস কি করা যায়? চাইলে চাইলে করা যায়।
হ্যাঁ, করা যাবে, করা যাবে। জি,
আচ্ছা, আমরা একটু পেছনের সিটে দেখি।
Automatic door, two door power,
Two door power, ফ্যাব্রিক্সের seat, এবং পেছনের সিটগুলো তো খোলাই আছে,
খোলা আছে। আমরা যখন বিক্রি হবে তখন আমরা এগুলো সেট আপ করে দেবো।
এগুলো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় সেট আপ করে দিবেন যারা পারচেস করবে তাদের সুবিধা মতো। এবং অবশ্যই dual A C
full fat full ceiling, যেহেতু সুপার জিএল এটা হবেই মাস্ট। ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি আপনার।
এবং ব্যাক সাইডে একটি সিঁড়ি আসছে, বাহ,
জি, এটা লাকিলি একটা সিঁড়ি আসছে এটার সাথে।
যদিও সব গাড়ির সাথে আসে না,
জি, এলইডি ব্যাকলাইট, এটা সিঁড়ি, পিছনে সবগুলোই প্রাইভেসি গ্লাস।
চাইলে স্পয়লার ইনস্টল করা যাবে।
জি
আমি কি ব্যাকডালাটি খুলতে পারবো ভাইয়া?
জি, খুলতে পারবো।
একটু সাবধান, পেছনে গাড়ি আছে। আর হাইস গাড়ি আসলে বাইরে আপনার কার্গো হিসেবে বেশি ইউজ হয়, আমাদের দেশে প্যাসেঞ্জার হিসেবে ইউজ হয়।
গাড়ির সিলিং দেখেন কত ফ্রেশ।
কত সিটের গাড়ি হবে ভাইয়া?
ফোর পয়েন্টের গাড়ি এটা।
কত সিটের গাড়ি হবে ভাইয়া?
এটা হবে আপনার এগারো সিটের গাড়ি।
এগারো সিটের গাড়ি।
জি, এটা যেহেতু সুপার জিএল ভাই, এটা যদি আপনি অল্প কিছু লাগানো থাকে, অনেক সময় আছে না তাড়াহুড়ো করে অল্প লেগে গেল, এটা টেনে নিবে, এই যে টেনে নিচ্ছে।
আচ্ছা, মানে অটো লক হয়ে যাবে, সেমি পাওয়ার, মানে প্রেশার দেওয়ার কিছু নেই।
সেমি পাওয়ার, পিছনের ব্যাকডালাটাও সেমি পাওয়ার, প্রেশার দেওয়ার কিছু নেই।
আমি একটু সামনে একটু দেখিয়ে দিই। এটা তো পাল কালার গাড়ি
পাল কালার
এবং star
গাড়িটি push start, two door power, গাড়িটি টু ডোর পাওয়ার এবং এখানে অপশন আছে, অডিও কন্ট্রোলার সিস্টেম আছে, মিটার কন্ট্রোলার সিস্টেম আছে।
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে
আমি যদি দেখাই আপনাকে একটু অন করে, optical meter,
optical meter.
Navigation আছে, আপনার টাচ এসি প্যানেল।
মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা ফোর পয়েন্টের গাড়ি, পঁয়ষট্টি হাজার মাইলেজ।
পঁয়ষট্টি হাজার মাইলেজ চলেছে এবং ফোর পয়েন্টের গাড়ি।
জি
তার মানে হাইস গাড়ির মধ্যে পঁয়ষট্টি হাজার যেহেতু চলেছে, মাইলেজ খুব কমই আছে, কারণ হাইস গাড়িতে আসলে এক লাখের উপরে আসে ম্যাক্সিমাম সময়।
হুম
এবং কনসোল বক্স আসছে এবং অপশন গেটও ভালো রয়েছে। ইঞ্জিন দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু ড্রাইভিং সিটের নিচে থাকে, খুব ঝামেলা দেখানো। আমরা একটু সামনে বনেটটি খুলে একটু দেখি। আর যারা গাড়ি পারচেস করবেন তারা তো ইঞ্জিন দেখতেই পারবেন।
জি,
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি এবং ফ্রেশ গাড়ি আসলে।
ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। আপনার পয়েন্টের গাড়ি তো, ফোর পয়েন্টের গাড়ি।
জি, ফোর পয়েন্টের গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি এবং মাইলেজও কমই রয়েছে।
বাম সাইড দিয়ে একটু দেখান।
আমরা একটু বাম পাশ দিয়ে একটু দেখি, মাসের একটা ইঞ্জিনও দেখিয়ে দিবেন, আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই। আসলে হাইস গাড়িতে ইঞ্জিন দেখানোটা খুবই টাফ, একটু কষ্টকর।
সরি,
পোর্ট কন্ডিশনে আছে, বোঝাই যাচ্ছে। ওয়াশ পলিশ করে নিয়ে, ওয়াশ পলিশ করার পর আসলে বেশি ফ্রেশ লাগবে। আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি অবশ্যই ভালো,
ব্যাটারিও জাপান থেকে আসছে,
জাপান থেকে, জাপানি ব্যাটারি।
খুব সুন্দর ফ্রেশ এবং কার্পেটিং করা আছে।
লেফট সাইডে পাওয়ার পাওয়ার ডোর।
আর মাসুক ভাই, নিউ শেপের গাড়িতে আপনার টু ডোর পাওয়ার ছাড়াও তো আছে, টু ডোর পাওয়ার সহ আছে,
জি জি, নিউ শেপে আপনার পাওয়ার ডোরও হবে, পাওয়ার ডোর ছাড়াও হবে।
সেক্ষেত্রে তো অবশ্যই প্রাইস কম বেশি হবে,
অবশ্যই অনেক বেশি, অনেক বেশি, দেড় থেকে দুই লক্ষ টাকা বেশি।
দেড় থেকে দুই লক্ষ টাকা পার্থক্য রয়েছে।
জি জি জি
আচ্ছা, হাইয়েস্ট গাড়ি বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি কমার্শিয়াল ইউজের জন্য। আর একটু ইনফরমেশন জানবো ভাইয়া, যে এটা তো শুধু পূবালী ব্যাংকে লোন হয়ে থাকে, পূবালী ব্যাংক ছাড়া কি আর অন্য কোথাও লোন করা যায়?
জি, পূবালী ব্যাংক হয়,
অন্য কোনো?
আমরা বেশিরভাগ পূবালী ব্যাংকে করি, করা যাবে। এখন অনেক ব্যাংকে এখন গাড়ির লোনের জন্য আগ্রহ আছে, সবাই মোটামুটি সব ব্যাংকে করে।
আচ্ছা, তার মানে এখন পূবালী ব্যাংক ছাড়া অন্যান্য ব্যাংকও দিয়ে থাকে, আর ফাইন্যান্স থেকে তো দিয়েই থাকে, ফাইন্যান্স থেকেও পাওয়া যায়।
জি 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 জি,
আমরা এই গাড়িটি দেখেছি দুই হাজার বিশ model Hiace super G L new শেপের, টু ডোর পাওয়ার, দারুণ একটি গাড়ি।
নিউ শেপ, হ্যাঁ।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
TOYOTA HIACE SUPER G L push start, two door power, model দুই হাজার বিশ, কালার পাল, সিসি দুই হাজার। গাড়িটি এগারো সিটের গাড়ি। গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে ছেচল্লিশ লক্ষ টাকা।
ছেচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
ঠিক সেম গাড়িটি যদি অন্য কালার হয়, ব্ল্যাক কিংবা সিলভার কালার হয়, সেক্ষেত্রে কি দাম কম বেশি হবে?
সেম হবে, সেম হবে।
সেম হবে, তার মানে হাইয়েস্ট
জি, সিলভার সিলভার হলে এক লক্ষ টাকা কম হবে।
সিলভার হলে একটু কম হবে, তার মানে পাল এবং ব্ল্যাকের দাম একটু বেশি।
জি জি, পাল ব্ল্যাক বা পার্পল কালার হলে একই দাম হবে।
আচ্ছা, আর সিসি যেহেতু দুই হাজার হাইয়েস্ট গাড়ি, আপনার রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে?
জি জি, এটা এক লক্ষ বিরাশি হাজার টাকা রেজিস্ট্রেশন।
এক লক্ষ বিরাশি হাজার টাকা রেজিস্ট্রেশন ফি।
জি, রেজিস্ট্রেশন।
আর লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাবে এই মুহূর্তে?
এটা ডাউন পেমেন্ট পনেরো লাখ টাকা দিলে আমরা বাকিটা লোন করে দিতে পারবো।
আচ্ছা, আর যেহেতু হাইয়েস্ট গাড়ি ভাইয়া, ফেব্রিক্সের সিট, অনেক কিছু ইনস্টল করার প্রয়োজন আছে, জি, যেমন সামনে পিছনে সেফটি বাম্পার এবং এগারো সিটের জন্য seat cover, কার্পেটিং, সেই ক্ষেত্রে কি পরিমাণ টাকা আসবে?
জি, হাইয়েস্ট অনেক কিছু ইনস্টল করা যায়, seat cover, carpeting, নিচের কার্পেটিং। আপনার বিশ হাজার টাকা সিট কাভার, কার্পেটিং এবং আপনার বাম্পার সহ বিশ হাজার হয়ে যাবে।
আচ্ছা, বিশ হাজার টাকা মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা তো আলোচনা সাপেক্ষে এগুলো ইনস্টল করে দেন।
জি জি জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara, J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
নাম্বারটি হোয়াটসঅ্যাপ রয়েছে।
হোয়াটসঅ্যাপ রয়েছে। জি
অনেক ধন্যবাদ ভাইয়া। আরেকটু জানিয়ে দেই যারা এই রিভিউ দেখছেন যে এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে,
হ্যাঁ, এখানে আমরা যদি গাড়িটি ফ্রেশ হয়, স্মার্ট কার্ড হয় এবং ফার্স্ট পার্টি মালিক হয়, তাহলে আমরা এক্সচেঞ্জে গাড়িটা রেখে রাখি।
নাম্বার করা গাড়ি দিয়ে,
নতুন গাড়ি দিয়ে এক্সচেঞ্জের গাড়িটা, ওনার যে ব্যবহৃত গাড়িটা, এটা এক্সচেঞ্জ করে থাকি।
জি নাম্বার করা গাড়ি দিয়ে রিকন্ডিশন গাড়ি নেওয়ার দারুণ সুযোগ রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।